আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, ইউক্রেন যুদ্ধ থেকে বিশ্ব যে ৮ শিক্ষা নিতে পারে। জানিয়ে দেব যুদ্ধ নিয়ে পোপ ফ্রান্সিসের মন্তব্য, যা বললেন ন্যাটো সেক্রেটারি। আরও জানিয়ে দেব বাড়িতে ছো মেরে আইএস জঙ্গিকে তুলে নিল মার্কিন হেলিকপ্টার। আইসিসিতে অনুপ্রবেশের চেষ্টায় রুশ গুপ্তচর আটক। সর্বশেষ জানিয়ে দেব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিজেপি নেতার কটূক্তির নিন্দা যুক্তরাষ্ট্রের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেন যুদ্ধ থেকে বিশ্ব যে ৮ শিক্ষা নিতে পারে। গত ২৪শে ফেব্রুয়ারি ভ্লাদিমির পুতিন ইউক্রেনে আগ্রাসন শুরুর সময় ভেবেছিলেন কয়েকদিনের মধ্যে কিয়েভ দখল করে নিতে পারবে তার সেনাবাহিনী। ১৯৫৬ সালে বুদাপেস্টে এবং ১৯৬৮ সালে প্রাগে সোভিয়েতের আগ্রাসনের অনুরূপ ঘটনার পুনরাবৃত্তি হবে বলেই ধরে নিয়েছিলেন পুতিন, কিন্তু সেটা হয়নি। যুদ্ধ এখন প্রচণ্ড আকারে চলছে এবং কেউই জানে না কবে ও কিভাবে তা শেষ হবে। এ পরিস্থিতিতে কিছু পর্যবেক্ষক যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন, অন্যরা আবার আগ্রাসনের জন্য রাশিয়াকে শাস্তি দেওয়ার ওপর জোর দিচ্ছেন। যদিও এর সবকিছুই নির্ভর করছে মাঠের বাস্তবতা, মানে যুদ্ধের ফলাফল কি হয় তার উপর। কিন্তু ইউক্রেন যুদ্ধ থেকে নতুন ও পুরনো মিলিয়ে কমপক্ষে ৮টি শিক্ষা বিশ্বের নেওয়ার আছে। প্রথম, পরমাণু যুদ্ধের উত্তেজনা প্রশমন। এটা সম্ভব। কার পারমাণবিক সামর্থ্য কতটুকু তার চেয়ে অংশীজনদের ইচ্ছার উপর সেটা নির্ভর করে। পারমাণবিক যুদ্ধের উত্তেজনা থেকে পশ্চিমারা নিজেদের সরিয়ে নিতে পারে, কিন্তু সেটা হতে হবে সুনির্দিষ্ট বিষয়ের ওপর ভিত্তি করে। পুতিনের পরমাণু অস্ত্রের হুমকির কারণে পশ্চিমা সরকারগুলো ইউক্রেনের সেনা পাঠাতে যদিও যুদ্ধ সরঞ্জাম পাঠিয়েছে, বিরত রয়েছেন। তবে এই যুদ্ধ সিদ্ধান্ত পারমাণবিক সামর্থ্য রাশিয়ার আধিপত্য রয়েছে এমনটা নির্দেশ করে না, বরং এটা ইউক্রেন নিয়ে পুতিন ও পশ্চিমের ভাবনার যে পার্থক্য তারই প্রতিফলন। পুতিনের কাছে ইউক্রেন রাশিয়ার প্রধানতম জাতীয় স্বার্থ, কিন্তু পশ্চিমের কাছে ইউক্রেন গুরুত্বপূর্ণ হলেও প্রধান স্বার্থ নয়। দ্বিতীয়, অর্থনীতির ক্ষেত্রে পারস্পরিক নির্ভরশীলতা যুদ্ধ ঠেকাতে পারে না। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে বাণিজ্য ক্ষেত্রে বিশ্বের নেতৃত্ব দেওয়া দেশগুলো এই শিক্ষাকে খুব ভালোভাবেই গুরুত্ব দিয়ে আসছে, কিন্তু সাবেক জার্মান চ্যান্সেলর গেরহার্ড শ্রোয়েডার এই নীতিকে উপেক্ষা করেন। তার সরকার রাশিয়া থেকে আমদানি বাড়িয়েছিল এবং রাশিয়ার তেল ও গ্যাসের উপর জার্মানির নির্ভরতা তৈরি করেছিল। সম্ভবত তিনি ভেবেছিলেন বাণিজ্য বন্ধন ভাঙলে দুই দেশের জন্য বড় ক্ষতির কারণ হবে, কিন্তু অর্থনৈতিক এই আন্তর্নির্ভরশীলতা শেষ পর্যন্ত যুদ্ধের ক্ষয়ক্ষতি বাড়িয়ে দেয়। এক্ষেত্রে স্পষ্ট বিষয় হলো, এটা কোনোভাবেই যুদ্ধ ঠেকাতে পারে না। তৃতীয়ত, অসম অর্থনৈতিক আন্তর্নির্ভরশীলতাকে অপেক্ষাকৃত কম নির্ভরশীল পক্ষ হাতিয়ার করে তোলে। অংশী দেশগুলোর মধ্যে ভারসাম্য থাকলে এই আন্তর্নির্ভরশীলতার ক্ষমতা খুব কম। রাশিয়া জ্বালানি রপ্তানি করে যে আয় করে সেটা যুদ্ধের অর্থায়নে ব্যবহার করে। আবার ইউরোপ রাশিয়ার জ্বালানির উপর এতটাই নির্ভরশীল যে সেটা পুরোপুরি বাদ দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। চতুর্থ, নিষেধাজ্ঞার ফলে আগ্রাসনকারী রাষ্ট্র ক্ষতির মুখে পড়লেও সেটি তাৎক্ষণিকভাবে আগ্রাসন ঠেকাতে পারে না। সিআইএর পরিচালক উইলিয়াম বার্নস রাশিয়াতে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত গত নভেম্বরে পুতিনের সঙ্গে দেখা করেছিলেন। তিনি পুতিনকে সতর্ক করে দিয়ে বলেছিলেন, আগ্রাসন শুরু করলে রাশিয়াকে নিষেধাজ্ঞার মুখে পড়তে হবে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। পুতিন সন্দেহ করে থাকতে পারেন যে নিষেধাজ্ঞা আরোপের ব্যাপারে পশ্চিমাদের মধ্যে ঐক্যমত্য না হতেও পারে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং রাশিয়ার সঙ্গে এখন সহযোগিতা সীমিত করেছেন, যদিও রাশিয়ার দিক থেকে দাবি করা হয়েছে রাশিয়ার চীনের সঙ্গে তাদের বন্ধুত্বের ক্ষেত্রে কোনো সীমা নেই। সম্ভবত যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়তে হতে পারে এমন উদ্বেগ থেকেই শি জিনপিং এমন সিদ্ধান্ত নিয়েছেন। যুদ্ধ নিয়ে পোপ ফ্রান্সিসের মন্তব্য, যা বললেন ন্যাটো সেক্রেটারি। ভ্যাটিকান সিটির প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিস বুধবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে মন্তব্য করেন। সেখানে তিনি বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ খুব সম্ভবত কোনোভাবেই উস্কানি দিয়ে লাগানো হয়েছে। পোপ ফ্রান্সিস মূলত ন্যাটোর দিকেই অভিযোগের তীর ছুড়েছেন। তিনি বুঝিয়েছেন, রাশিয়ার আশপাশে ন্যাটো তাদের পরিধি বাড়ানোয় ইউক্রেনে হামলা করতে হয়তো বাধ্য হয়েছে রাশিয়া। তবে পোপের এমন মন্তব্যকে পুরোপুরি উড়িয়ে দিয়েছেন ন্যাটোর সেক্রেটারি জেনারেল। তিনি বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু করেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, কেউ কোনো প্রকার উস্কানি দেয়নি। এ ব্যাপারে সেক্রেটারি জেনারেল বলেন, ন্যাটো হলো একটি আত্মরক্ষামূলক জোট। ইউক্রেনের যুদ্ধ হলে প্রেসিডেন্ট পুতিনের যুদ্ধ ন্যাটোর লম্বা সময় ধরে যা করে আসছে সেটি হলো ইউরোপের একটি স্বাধীন দেশে ইউক্রেনকে সাহায্য করা। এটা কারোর জন্য হুমকি না, এটা উস্কানি না, আর এটি হলো যা আমরা আপনাদের প্রতি করে আসছি। ইউক্রেনের বিরুদ্ধে আগ্রাসনের জন্য দায়ী প্রেসিডেন্ট পুতিন এবং মস্কো, সূত্র the guardian. বাড়িতে ছো মেরে আইএস জঙ্গিকে তুলে নিল মার্কিন হেলিকপ্টার। মার্কিন নেতৃত্বাধীন জোটের সেনারা জানিয়েছেন, তারা ইসলামিক স্টেট এর সিনিয়র সদস্যকে আটক করেছে বৃহস্পতিবার। প্রাক ভোর অভিযানে তাকে আটক করা হয়। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, তারা দেখেছেন হেলিকপ্টার বিদ্রোহী নিয়ন্ত্রিত উত্তর পশ্চিম সিরিয়ায় একটি বিচ্ছিন্ন বাড়িতে ছো মারে। ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। যুদ্ধ পর্যালোচনাকারী একটি সংস্থা ও এএফপির প্রতিনিধি জানান, দুটি সামরিক হেলিকপ্টার মাত্র কয়েক মিনিটের জন্য ভূমিতে অবতরণ করে এবং বেশ কয়েকটি গুলি বর্ষণ হয়েছে। এই গ্রামটি তুর্কি সমর্থিত বিদ্রোহীদের নিয়ন্ত্রিত অঞ্চলে অবস্থিত। মার্কিন নেতৃত্বাধীন জোটের এক বিবৃতিতে বলা হয়েছে, আটককৃত ব্যক্তি বোমা নির্মাণে অভিজ্ঞ এবং অভিযানিক সহায়তাকারী, যে আইএস সিরীয় শাখার একজন শীর্ষ নেতায় পরিণত হয়েছে। বিবৃতিতে আটক জঙ্গির নাম প্রকাশ করা হয়নি, তবে জোটের এক কর্মকর্তা এএফপিকে বলেছেন, বন্দী ব্যক্তির নাম হানি আহমেদ আল কুর্দি। আইএস যখন সিরিয়ার রাক্কাতে তথাকথিত রাজধানী স্থাপন করে তখন সে অঞ্চলটির নেতা ছিল। উত্তর পশ্চিম সিরিয়ার এই অঞ্চলে মার্কিন নেতাদের এমন অভিযান খুব বিরল। এলাকাটি তুর্কি সমর্থিত বিদ্রোহীদের নিয়ন্ত্রণে রয়েছে। এই বিদ্রোহীরা আইএস সংশ্লিষ্ট না। এর আগে ফেব্রুয়ারি শুরুর স্পেশাল ফোর্সের অভিযানে আইএস নেতা আবু ইব্রাহিম আল কুরেশি নিহত হয়। অভিযানের সময় বন্দী হওয়া এড়াতে বোমার ব্রেস্ট বিস্ফোরণ ঘটালে তার মৃত্যু হয়। ব্রিটেন ভিত্তিক যুদ্ধ পর্যালোচনাকারী গোষ্ঠী the Syrian Observatory for Human Rights বৃহস্পতিবার বন্দী আইএস নেতার পরিচয় নিশ্চিত করতে পারেনি। গোষ্ঠীটির প্রধান রামি আবদেল রহমান এএফপিকে বলেন, দুটি সামরিক হেলিকপ্টার আল হুমায়রাতে অবতরণ করে এবং 7 মিনিট পর আবার উড্ডয়ন করে। এ সময় কয়েকটি গুলিবর্ষণ হয়েছে। তিনি আরও বলেন, মার্কিন অভিযান ছিল দ্রুত মসৃণ। জোটের পক্ষ থেকে বলা হয়েছে, ঝুঁকি কমাতে এবং বেসামরিকের হতাহত এড়াতে সতর্কভাবে অভিযানটির পরিকল্পনা করা হয়েছিল। অভিযানে কোনো বেসামরিকের ক্ষয়ক্ষতি হয়নি বা জোটের উড়োজাহাজ বা সম্পদের ক্ষতি হয়নি। অভিযানটির স্থানীয় প্রত্যক্ষদর্শী মোহাম্মদ ইউসেফ জানান, গ্রামের উপকণ্ঠে একটি বাড়িকে নিশানা করা হয়। অভিযানে বাড়িটিতে আলেপ্পো থেকে কিছু মানুষ বাস করছিল। রাতের অভিযানের সময় আকাশে কর্মব্যস্ততা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিজেপি নেতার কটূক্তির নিন্দা যুক্তরাষ্ট্রের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির নেতাদের মন্তব্যের নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। এ ঘটনায় উত্তরপ্রদেশে বুলডোজার দিয়ে বিক্ষোভকারীদের বাড়িঘর গুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটলেও মানবাধিকার সুরক্ষার অঙ্গীকার নিয়ে ক্ষমতায় আসা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনকে অনেকটা নীরব ভূমিকা রাখতে দেখা গেছে। বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নেড প্রাইস বলেন, ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিজেপি নেতাদের কটূক্তির নিন্দা জানাচ্ছি। বিজেপি প্রকাশ্যে এই মন্তব্যের নিন্দা জানিয়েছে দেখে আমরা আনন্দিত। তিনি আরও বলেন, ধর্ম ও বিশ্বাসের স্বাধীনতা সহ বিভিন্ন মানবাধিকারের উদ্বেগ নিয়ে সিনিয়র পর্যায়ে ভারতীয় সরকারের কর্মকর্তাদের সঙ্গে আমরা নিয়মিত যোগাযোগ রাখছি। মানবাধিকারের প্রতি সম্মান দেখাতে আমরা ভারতকে উৎসাহিত করছি। খবর এনডিটিভির। গেল 26শে মে টেলিভিশনে দেওয়া বক্তৃতায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপির প্রতিবাদ জানিয়েছে, যদিও ভারতের সঙ্গে এসব দেশ ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখছে। পরবর্তীতে নূপুর শর্মাকে দল থেকে বহিষ্কার করেছে বিজেপি। 1990 সালের পর থেকে ভারতের সঙ্গে সম্পর্ক গভীর করার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। উদীয়মান চীনকে মোকাবেলায় নিজেদের অভিন্ন স্বার্থ বিবেচনায় তাদের মধ্যে অংশীদারিত্ব গড়ে উঠেছে।